সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, শরীরটাও ভালো ছিল না। গতকাল গিয়েছিলাম রিনা দিদির বাড়ি, ওখান থেকে আসলাম। অনেক রাত্রে ঘুমানো হয়েছে, তারপরে উঠতেও দেরি হয়েছে, অনেক কাজ কাম সারলাম, কিছুই ক্যামেরা বন্দি করিনি। তো হচ্ছে দেখো আমি কোথায় এসেছি, লেবু গাছে। আজকে হচ্ছে আমাদের কল্যাবিটায় মা শীতলা সার্বজনীন পুজো, তো হচ্ছে উপোস আছি। আর চলে এসেছি কিসের জন্য বলো তো, এই যে লেবু ছিটতে একটু শরবত করব। আজকে হচ্ছে প্রথম হচ্ছে আমি গাছের লেবুটা নেব, দেখি কেমন হয়েছে, কোনটা যে নিই। এটা দাগ হয়ে গেছে, এটাই নিই। এই যে প্রথম গাছের ফার্স্ট লেবু তুলছি। সবাইকে হচ্ছে গন্ধরাজ লেবুর শুভেচ্ছা জানাই। এই যে গপুকে ভোগ লাগিয়েছি, তো হচ্ছে একটু প্রসাদটা উঠিয়ে নিই, তারপরে হচ্ছে শরবত করব। বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাব শীতলা মন্দিরে। আজকের ব্লগটা হচ্ছে আমার মা শীতলার পুজো নিয়ে ব্লগটা হবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তোমাদের সঙ্গে এটাই বলি, আর কিছু নাই। ভালোবাসা পাশে থেকো, পাশে রেখো। দেখো গরমের কি অবস্থা, পাগল পাগল। আর একটু ভালো করে আসি। আমাদের শীতলা মা খুব জাগ্রত, এই মাকে সবাই মানে, প্রত্যেকটা বাড়ি থেকে একজন করে উপোস করে। হাজবেন্ড না করলে হচ্ছে তার ওয়াইফ করে, ওয়াইফ না করলে তার হাজবেন্ড করে। হচ্ছে আমার পাড়াতে পুজো প্লাস হচ্ছে আমার ফিল্ড, তো যাই সবার সঙ্গে দেখাও হবে, তোমার হচ্ছে কার কী সমস্যা সেটাও জানাও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, সবাইকে পেয়ে যাব। কারো কোনো যদি জ্বর কিংবা কিছু হয় সেগুলোও জানতে পারবো। বারোটা সাড়ে বারোটা, হায় হায় পূজা সত্যি শুরু হয়ে গেছে আজকে। চলো বেরিয়ে পড়লাম সব নিয়ে, দেখতে থাকো তোমরা। এই যে দেখো ডালা নিয়েছি, ফুল, তারপরে হচ্ছে সন্দেশ ভোগ আর পাঁচ ফল, আর দোকানে আছে আমাদের হচ্ছে সিঁদুর আর আলতা। এই দিয়ে আজকে হচ্ছে আমি মায়ের ভোগ দেব। মা সবাইকে ভালো রাখুক, গত বছর ভালো রেখেছে, এবারও যেন এরকম করে ভালো রাখে। তারপর হচ্ছে পরবর্তীতে আবার দেখা যাবে পরের বছর যেমন মা রাখবে সেইভাবে আবার হবে সব কিছু। গেটে তালা মারবো, প্রচণ্ড রোদ। এই যে তালা মারলাম, এখন বেরিয়ে যাচ্ছি। বাহ, হাতে ব্যথা করছে কেন, ভোগটা ধরতে পারছি না। এই যে এক হাত দিয়ে গেট তো খোলা যায় না। মন্দিরে যেতে হচ্ছে তোমার লাগবে, আস্তে আস্তে গেলে দশ মিনিট লাগবে যেতে। আমাদের হচ্ছে এটা মেন রোডের সাথে হচ্ছে মন্দির, বালুরঘাট মালদা টু একদম পাশে। আর আমাদের বাড়ি একটু ভেতরে। এই যে আর আমার ফিল্ড পাড়া, সেই জন্য ভালোই হবে। অফিস থেকে কেউ বলতে পারবে না যে ফিল্ডের কাজ করেনি। সব আমাদের পাড়ার প্রত্যেকটা হচ্ছে মহিলা সদস্যরা সবাই থাকবে, দেখতে পাবে কার কি বাড়িতে প্রবলেম আছে, সব জানাও যাবে, ভালোই হবে। তো আমার আমি গত বছর করতে পারিনি কেন, ডিউটি ছিল, কিসের একটা উপোস করতে পারিনি, তার জন্য খুব মন খারাপ ছিল আমার। তো মা এবার আমার ইচ্ছে পূরণ করছে। কিরে কোথায়
ওই যে শীতলা মায়ের ওখানে ডালা দিয়ে এসেছি, এখন আবার ওই যে আমরা যে সোনার টিপটা নিতে এসেছিলাম।
উপাস আছো?
উপাস আছে আমি, আমার শাশুড়ি, আমার শাশুড়ি উপাস, আমিও উপাস।
ও
এই ডালাটা আমার শাশুড়ি যে হেঁটে যে আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ, এই গরমের মধ্যে অসুবিধা হয়ে সাইকেল করলে বাইরে তো ঠিক টিকতে পারে না,
বাড়িতেই আছে তাহলে?
বাড়িতে আছে, ফ্যানের কাছে বসে আছে।
ও তাই তোরে শোনা, এত রোদ কেন? সূর্য মামা, সূর্য দাদুকে বল কেন দিচ্ছ সূর্য মামা?
এত তাপ কেন দিচ্ছ
দাদু বললাম কেন, সব সবারই তো সূর্য মামা। এত রোদ কেন দিচ্ছ?
তুমি? ক্যামেরা করতে আছে নাকি?
আমরা সহ্য করতে পারছি না।
ক্যামেরা করতে আছে
হ্যাঁ ভিডিও করছি।
উপাস আছে তুমিও?
হুম উপোস আছে।
আমার শ্বশুর একবার কেমন হয়েছিল না, তো তখন আমার শাশুড়ি মানসিক করেছিল,
হুম, আচ্ছা আচ্ছা।
তাই ওগুলো তা আমি যে আগুন ছোঁয়া জিনিস আমি যাবো ফের আবার আগুন ছোঁয়া জিনিস আমি খাবো নাকি বলো?
বাড়িতে কারোর জ্বর জ্বালা সর্দি কাশি নাই তো?
নাই তো সর্দি কাশি কি করে, তোর বাবার তো গোটায় ঘায়ে ভরে গেছে। এই গরম পড়লে ওর বাবার গায়ে ঘা।
তো দিদির কাছে যেতে হবে তো, সিএইচও দিদির কাছে গিয়ে তোমার হচ্ছে ওষুধ দিবে তো গায়ে তোমার হচ্ছে লোশন দেওয়ার জন্য, ওটা দিয়ে স্নানের আগে মেখে কিছুক্ষণ থাকতে হবে, তারপরে স্নান করবে, না গেলে তো হবে না।
বলে যেতে যেতে বলে যায় না কোন জায়গায়। হ্যাঁ ওটা তো বল।
এসেছি মায়ের হচ্ছে মন্দিরে, এই যে দেখো মাকে হচ্ছে মা সাজাচ্ছে, ভোগটা সব হচ্ছে, সবাই বসে আছে, এই দেখো।
হেতে গন্ধা পুষ্পে নম অহিত বিল্লপত্র যজ্ঞ মা শীতলা অগ্নয়ে সোহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দা অর্ঘবিষ্ট দেবতা এত সহিত বিল্লপত্র যজ্ঞ বিহিত অগ্নয়ে জন্মানুষ্যং সোহা। ওম হ্রিং হুমায় বিধয় নম শ্রী বিষ্ণয় ওম নমো নারায়ণ সোহা। ওম ঋষি গায়ত্রী ছন্দা অর্ঘবিষ্ট দেবতা এত সহা অগ্নয়ে সোহা। ওম
এক সাইডে বসো, যে ফ্যান। আর মদন মামা কই? ফ্যানটা ঠিক করে দিয়েছে।
এটা শুনতে চারজন করে।